এত লাগালাগি কর কুদ্দুর টের।
কালকে আমি বাড়িতে আসলাম না, নিমন্ত্রণ খেতে গেছে, রাত্রে আইতে পারছি না। তালা তোলা দেখেছি, তালা ভাঙ্গিয়া সিলিন্ডার ডেক হান্ডি বাতিল সব কিছু ভাঙ্গিয়া তালা ভাঙ্গিয়া সব হয়েছে। রাত্রে ফোন করে আসছি, সকাল আইয়া দিয়ে সব এলোমেলো সব। আমার কোনো বাড়িতে আসলো না, খালি বাড়ি আসলো, সব নিয়ে গেছে, ঘরে কিচ্ছু রাখছে না।
থানাতে গেছিলেন?
না যাম ওখানে, আমি ওখানে বাড়ি গেছি।
বাড়িতে কি দেখছেন?
এই দিয়ে এলোমেলো সব লয়ে গেছে গা। বাড়ির সবাই কইতে আছে রাত্রিবেলা সব লয়ে গেছে। আমি সেই কষ্ট করে চলি, এই এই করে লিয়া একটু একটা ফুলা লেবার করে এটা নিয়ে আমি ক্যারি ফেরি করে চলতেছি। সব একটা জিনিস রাখছে না ঘরের ভিতরে, সব লয়ে গেছে।